তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10:30। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেদিন তো ষষ্ঠী, তো মানে মহাষষ্ঠী আর কি। তো সবাইকে জানাই শুভ মহাষষ্ঠী। তো সবাই খুব মানে আনন্দ করে মজা করে পুজো কাটাও, বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সকলের সাথে খুব মজা করে খুব আনন্দ করে পুজো কাটাও। তো ওকে পাঠিয়েছি হ্যামিল্টন, তো ব্লাউজের লাইনিং আনতে, আর ঘরে তেমন সবজি খরচও নেই, তো সবজি খরচও আনতে বলেছি। আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নান করে আমি ভিডিওটা এডিট করছিলাম বিছানায় শুয়ে শুয়ে, তো ভিডিওটাও এডিট হয়ে গেছে আমার। তো দেখে বুঝতেই পারছিলে মনে হয় যে স্নান হয়ে গেছে আমার, সেই 9টার দিকে স্নান করেছি, মানে 1.5 ঘন্টা হয়ে গেছে আর কি। তো এই যে দেখো ও চলে এসছে হ্যামিল্টন থেকে, তো বাঁধাকপি নিয়ে এসছে। তো আমি বলেছিলাম যে বাঁধাকপি নিয়ে আসবে, তার কারণ এই কয়েকদিন তো একটু নিরামিষই খেতে হবে যেহেতু পুজো। তো বাঁধাকপির মানে সবজি করব, তার জন্য এই যে বাঁধাকপি কেটে নিচ্ছি। আজকেও বেশি কিছু করব না, খুব সিম্পল রান্না বান্না হবে আজকে। আর শুধুমাত্র বাঁধাকপির সবজি করব, মানে বাঁধাকপির ঘন্ট আর কি, আলু বেগুন বাঁধাকপি দিয়ে, আর হয়তো বেগুন ভাজা করব। তো ডাল ঢাল কিন্তু কিছুই করব না, তার কারণ সেলাই কাজ করতে করতে শরীরটা না একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে এখন না মনে হয় যে কিছু একটা করে খাই, মানে সেদ্ধ ভাত হলেও মনে হয় আমার খাওয়া হয়ে যাবে, এরকম একটা মনে হয় আর কি। আর যেদিন পান্তা ভাত থাকে সেদিন পান্তা ভাত খাই, মানে খেয়েই দিন কাটিয়ে দিচ্ছি আমি, এরকম একটা অবস্থা। সেই রাত 10টা 10:30 11টা পর্যন্ত সেলাই কাজ করি, তারপর আবার দিনের মনে করো সংসারের সমস্ত কাজ তো করতেই হয়। তো যেহেতু আমার পরিবারের লোক সংখ্যাটা কম, যেহেতু আমি একা খাই, আমার হাজব্যান্ড কিন্তু যেখানে কাজ করে ওখানেই খাওয়া দাওয়া করে, মানে করে আর কি সারাদিন, শুধু রাত্রিবেলা বাড়িতে এসে খায়। তো তার জন্য আমার রান্নার খুব বেশি একটা চাপ থাকে না, মানে কিছু একটা বানিয়ে খেয়ে নিলেই হয়ে গেল আর কি। খুব বেশি সেলাই কাজের চাপ থাকলে আমি একটু হয়তো আলু সিদ্ধ দিলাম বা একটু ডাল রান্না করলাম, সেটা দিয়ে খেয়ে নিলাম। কিন্তু যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু সেটা হবে না, নিজের মন মর্জি কিন্তু রান্না হয় না। তখন কিন্তু মন না চাইলেও, শরীর না চাইলেও কিন্তু তখন অনেক কিছুই রান্না বান্না করতে হয়, তাই না? তো এই যে বাঁধাকপি কেটে নিলাম, একদম ঝুড়ি ঝুড়ি করে বাঁধাকপি কেটেছি, আর হচ্ছে বেগুন আলু, তো এটা দিয়ে একটা ঘন্ট হবে আর কি, মিক্সড সবজি। আর এখানে 3 পিস গোল গোল করে বেগুন কেটেছি, এটা হচ্ছে ভাজা হবে। তো আর কিছু করব না আর কি। তো আমার এমনি তো বাঁধাকপির ঘন্ট থাকলে আর বেশি কিছু লাগে না, এটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারি।
তো তো যাই হোক, এখন হচ্ছে ধুয়ে নেব, রান্নাটা বসিয়ে দেব। তো সেলাই কাজ করলাম, মানে একজন কাস্টমার এসেছিলো দুটো নাইটি ফিটিং করাতে, তো তার জন্য দেরি হয়ে গেল। এখন 1টা বাজে। ভাত তো সেই অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো এবার হচ্ছে সবজিটা রান্না করে নেব। তো এই যে বেগুন ভাজা করে নিচ্ছি, তখন তো দেখলে যে 3 পিস বেগুন কেটেছি আমি, কিন্তু ভাবলাম যে এত ছোট ছোট বেগুন মাত্র 3 পিস কেন ভাজবো, একটু বেশি করেই ভাজা করি। 1-2 পিস থাকলে না হয় ও খেতে পারবে রাত্রিবেলা। তো তার জন্য পরে আবার কয়েক পিস বেগুন কেটে নিয়েছি আমি। তো এই যে বেগুন ভাজা করছি, বেগুন ভাজাটা করে তারপর হচ্ছে মানে বাঁধাকপি সবজিটা করব। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, বেগুন ভাজা সাথে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো এই হচ্ছে আজকের মানে দুপুরের মেনু। তো ভাতও বের করে নিয়েছি আমি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো প্রায় এখন মানে ওই 1:30 বাজে আর কি, 1:30 পার হয়ে গেছে, 1:40 মতো বাজে। তো চলো তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম। তো দেখো একটু আগে বৃষ্টি হলো আর চারিদিক পুরো কি অন্ধকার করে রেখেছে, মানে কিছুক্ষণের মধ্যেই একদম চারিদিক পুরো একদম অন্ধকার লাগছে দেখতে, মনে হয় কি যে সন্ধ্যা হয়ে গেছে। তো মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। তো সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম বাইরে থেকে, আর বিকেলের যা যা কাজ ছিল সব কিছু করে নিলাম আর কি। এখন প্রায় ওই মানে 3:30 বাজে আর কি।
তো এখন বাজে সন্ধ্যা 5:30। তো চারিদিক তো পুরো অন্ধকার করে রেখেছে, মনে হয় কি একদম রাত হয়ে গেছে এমন একটা মানে অবস্থা আর কি চারিদিক। আর কারেন্টও কিন্তু চলে গেছে, তো ব্যাটারি বল জ্বলছে আর কি ঘরে। তো দেখা যাক কতক্ষণ জ্বলে এটা, হয়তো ওই 2-3 ঘন্টা জ্বলবে, তার থেকে বেশি তো জ্বলবে না। তো এদিকে আমি দুটো গোলা রুটি বানিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। আর গোলা রুটিটা বানাচ্ছি আজকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তাহলে বেশ একটু ঝাল ঝাল লাগবে, সাথে একটু চিনিও দিয়েছি, তাহলে ঝাল মিষ্টি সবটাই মানে থাকবে আর কি, আর বেশ ভালোও লাগবে। তো এটা খেয়েই আমি সেলাই কাজে বসবো, তার কারণ ব্যাটারি বাল্বটা যতক্ষণ আলো আছে ততক্ষণ সেলাই কাজ করতে পারবো, আর যখন আবার কারেন্ট আসবে তখন আবার সেলাই কাজে বসবো আর কি। তো এই যে কারেন্ট এইমাত্র এলো, তো এই যে এই ব্লাউজটা তো বানিয়ে নিয়েছি। তো এটা বানানোর পর কিছুক্ষণ শুয়েছিলাম, যেহেতু কারেন্ট ছিল না তো এগুলো কাটতে পারছিলাম না। আর এই বাল্বের মানে আলোটাও কমে গেছিলো, যেহেতু হয়তো 2-3 ঘন্টা জ্বললো, তো তার জন্য আলোটা কমে গেছিলো, তার জন্য আমি কাটতে পারছিলাম না এই ব্লাউজ পিসগুলো। আবার এগুলো হচ্ছে মানে সোমবারের মধ্যে আমাকে এগুলো বানিয়ে দিতে হবে 3টা ব্লাউজ পিস। তো এই যে একটা কাটলাম, এখানে রাখলাম, এটা এখন বানাবো আর কি। এটা এখন বাজে ওই 8টা, মানে 8টা 15 মিনিট আর কি। তো এটা বানানোর চেষ্টা করছি এখন, মানে বানাবো আর কি, যতটা পারি অতটা, দেখা যাক কি হয়। কমপ্লিট না করতে পারলেও কিছুটা তো হবে। আর এই যে একটা কাটছি, এই শাড়ির আঁচলগুলো সেলাই করতে হবে। আবার এখানে একটা ব্লাউজ পিস আছে, এটা কেটে বের করতে হবে। মানে প্রচুর কাজ, দেখো কি অবস্থা ঘরটা ছড়িয়ে ছিটিয়ে। মানে কারেন্ট আসার সঙ্গে সঙ্গে ফোনটাও আমি চার্জে বসিয়ে দিয়েছিলাম, 27% চার্জ হয়েছে। তো এই যে মোবাইলটা খুলে এখন একটু ভিডিও করছি। তো কারেন্ট আসার সঙ্গে সঙ্গে এগুলো নিয়ে বসে পড়েছি আমি, একটুকু দেরি করিনি। তো এই ব্লাউজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও। তো এই যে দেখো ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম সিম্পলের মধ্যে। আর এই যে মানে গলাতে পাইপিং দিয়েছি। এই পাইপিংয়ের কাজগুলো করতে গিয়েই কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো কালকে, কালকে এটা কমপ্লিট করতে পারিনি তার জন্য। তো এই যে দেখো, এই পাইপিংয়ের কাজগুলো করলে না ভীষণ সময় লাগে, তার কারণ এগুলো তো হাতে বানানো, এগুলো তো রেডিমেড না, এগুলো একদম সম্পূর্ণ হাতে বানিয়ে তারপর বসাতে হয় আর কি। তো দেখো ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু হুক লাগানো হয়নি এখনও। এই যে যেহেতু এই বাল্বের মানে আলোটা একদম কমে গেছিলো। আর ফিতাতে এই যে 3টা করে ফুল দিয়েছি, কাস্টমার দিতে বলেছিল এইভাবে, আমি জিজ্ঞাসা করে নেই, যে বলে 3টা করে দিতে তা মানে 3টা করেই ফুল দিই, আর যে বলে না তারটাতে একটা করেই দিই, তার কারণ সবাই তো সব কিছু পছন্দ করে না। তো যাই হোক, এই যে ব্লাউজটা তোমরা কমেন্টে জানিয়ে দিও যে কেমন হয়েছে।
তো চলো এগুলো তাড়াতাড়ি করে কাটাকাটি করে নিই। তো এখন কিন্তু বাজে রাত 12টা। তো এখন এই মাত্র ও আসলো আর কি, আজকে অনেকটা লেট হয়ে গেছে আসতে। তো এখনও ঘরেও ঢুকিনি, বাইরেই আছে, মানে হাত পা ধুচ্ছে কলপারে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে আজকে। তো দেখতেই পাচ্ছ পেছনে মশারি টানানো হয়ে গেছে। তো চলো, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।